সালামু আলাইকুম। আজকে দুপুর থেকে একটা নিউজ চারদিকে ভাইরাল বা এটা নিয়ে চাঞ্চল্যকর একটা অবস্থান তৈরি হয়েছে। বাংলাদেশে বিগত যে সরকার ছিল, বাংলাদেশ আওয়ামী লীগ সরকার, সেই সরকারের খুবই অন্যতম একজন ক্যারেক্টার ছিলেন আমাদের যিনি স্পিকার ছিলেন শিরিন শারমিন চৌধুরী। তো সরকার পরিবর্তনের পরে তার বিরুদ্ধে বেশ কিছু মামলা হয়েছে, হত্যা মামলা আছে তার বিরুদ্ধে। তো তারপরেও তিনি গ্রেপ্তার হননি। এমনকি মাঝখানে আমরা গুঞ্জন শুনেছিলাম যে রিফাইন্ড আওয়ামী লীগ যেটা আসবে, সেই আওয়ামী লীগের নেতৃত্বে থাকবেন একটা অংশে সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন সহ আরো অনেকের নামে কিন্তু গুঞ্জন উঠেছিল। কিন্তু হঠাৎ করে সবাইকে অবাক করে দিয়ে আমাদের ডক্টর শিরিন শারমিন চৌধুরী তিনি নিখোঁজ হয়ে গেছেন। প্রশ্ন হচ্ছে, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তাকে কি গুম করা হয়েছে, অপহরণ করা হয়েছে, নাকি নিজেই কোথাও আত্মগোপনে আছেন অথবা পালিয়ে গেছেন? এখন গুম এবং অপহরণ এই টাইপের ক্যারেক্টারকে করা যাবে না। আর বর্তমান যে সরকার আছে, এই সরকারের সময় এমন কিছু করার দুঃসাহসও কেউ দেখাবে না। অন্তত এই যে জুলাই আগস্টের ঘটনাগুলোর পরপর এগুলো নিয়েই তো যত ঝামেলা। তো এখন আজকে যে তথ্যগুলো গণমাধ্যম দিচ্ছে যে সাবেক স্পিকার শিরিন শারমিন চৌধুরী, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। ইভেন তার গতিবিধি সম্পর্কে বা মুভমেন্ট সম্পর্কে সরকারের কাছে কোনো তথ্য নেই। তবে ইতিমধ্যে গুঞ্জন উঠেছে বা আলোচনা এসেছে তিনি বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছেন। তাহলে প্রশ্ন হলো, এই মুহূর্তে বাংলাদেশ ছেড়ে তিনি কিভাবে পালালেন? তো কোথায় পালালেন? এয়ারপোর্ট দিয়ে না, যেটা তথ্য আসছে যে স্বামী সহ দেশ ছেড়ে সীমান্তের ওপারে অর্থাৎ ভারতে আশ্রয় নিয়েছেন শিরিন শারমিন চৌধুরী। আজকে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যেই বক্তব্য আসছে যে তার বিরুদ্ধে যে হত্যা মামলা হয়েছে, এক বছরেও তদন্ত শেষ হয়নি। আর তদন্ত শেষ না হওয়ার কারণে দ্বিধায় ছিল অন্তর্বর্তী সরকার। সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং দপ্তরগুলোর মধ্যে এ নিয়ে টানাপোড়েন আছে। স্বরাষ্ট্র এবং আইন এই দুই মন্ত্রণালয় সহ সরকারের বিভিন্ন দপ্তরের সাথে কথা বলে জানা গেছে যে শেখ হাসিনার ফেসিবাদী হয়ে ওঠার পেছনে শিরিন শারমিনকে অন্যতম দায়ী করা হচ্ছে, যে দেশের ইতিহাসে দীর্ঘ সময় ধরে, মানে চার মেয়াদে স্পিকারের আসনে থেকে তিনি সকল কর্মকাণ্ডকে বৈধতা দিয়েছেন। আর আদালতের নির্দেশনা পেলে গ্রেপ্তার সহ প্রয়োজনীয় পদক্ষেপ নিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রস্তুত ছিল বলে জানিয়েছে কর্মকর্তারা। এখন হত্যা মামলার তদন্ত শেষ না হওয়ায় তারা এখন পর্যন্ত এটা নিয়ে কোনো রকম ভূমিকা রাখতে পারেন নাই। পাশাপাশি কূটনৈতিক পাসপোর্টটি বাতিলের পর গোপনে শিরিন শারমিনকে সাধারণ পাসপোর্ট দেওয়ার প্রক্রিয়ার সঙ্গে যারা জড়িত ছিল, তাদের বিরুদ্ধেও শাস্তিমূলক ব্যবস্থা নিতে না পারার ব্যর্থতা স্বীকার করেছেন কর্মকর্তারা। এ বিষয়ে সরকারের সিদ্ধান্ত আপনার সিদ্ধান্তহীনতার কথা জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এখন দেশে নাকি বিদেশে, তো এই তথ্যটা যেই নিউজ করছে, যে পত্রিকা করছে, এটা হচ্ছে আমার দেশ। মাহমুদ ভাই আবার মোটামুটি সবার পিছনে তিনি গোয়েন্দা গ্রুপ সেট করে রাখছেন। আমার দেশ পত্রিকায় যতটুকু তথ্য আছে যে সাবেক স্পিকারের বিষয়ে কোনো অফিসিয়াল তথ্য নাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে। তবে যতটুকু তাদের কাছে তথ্য ছিল যে ঢাকাতেই তার ভাইয়ের বাসায় স্বামীকে নিয়ে বসবাস করছিলেন। তার বিষয়ে নির্দেশনা চাওয়া হয়েছিল। আবার কেউ কেউ বলছেন পাসপোর্ট ছাড়াই তিনি স্থলপথে সীমান্তের ওপারে গিয়ে আশ্রয় নিয়েছেন। এখনো তার বিষয়ে আমরা কোনো ধরনের নির্দেশনা পাইনি। আর উপরের পর্যায় থেকে নির্দেশনা এলে বিষয়টা আরো সামনের দিকে যাবে। এখন সরকারের দুটি গোয়েন্দা সংস্থা, একটি তদন্ত সংস্থার প্রধানের সাথে আমার দেশ পত্রিকা কথা বলেছে। তাদের বক্তব্য হচ্ছে, ঢাকার একটি সুরক্ষিত এলাকায় ভাইয়ের বাসায় স্বামী এবং ছোট ছেলেকে নিয়ে তিনি বসবাস করছেন। সরকারের ঊর্ধ্বতন এক গোয়েন্দা সংস্থার কর্মকর্তার দাবি, তবে সরকারের পক্ষ থেকে তার বিষয়ে কোনো নির্দেশনা নাই। আর চলতি বছরের প্রথম দিকে শিরিন শারমিন রাজধানীর খিলক্ষেত এলাকায় অবস্থান করছিলেন। তো গ্রেপ্তারের উদ্যোগ নেওয়া হলেও পরে তাকে গ্রেপ্তার করা হয়নি। আর দিন শেষে তিনি আত্মগোপনে আছেন বলা হচ্ছে। আর ভারতে যাওয়ার ব্যাপারে যে তথ্যটা, সেটা আমার দেশ পত্রিকার বক্তব্য হচ্ছে যে সরকারেরই একটা গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন এক কর্মকর্তা আমার দেশ পত্রিকাকে বলছে যে কূটনৈতিক পাসপোর্ট বাতিলের পর তিনি সাধারণ পাসপোর্ট নেওয়ার চেষ্টা করে ব্যর্থ হন, এরপর পুরোপুরি আত্মগোপনে চলে যান। আর এখন আলোচনাটা আসছে যে তিনি দেশে নেই, স্থলপথে পার্শ্ববর্তী দেশে অবৈধভাবে তিনি চলে গেছেন। আর এ ব্যাপারে স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের কোনো মন্তব্য করেন নাই। আসলে এখন থাকতে পারে তিনি দেশে আছেন, আবার হতে পারে তিনি ভারতে চলে গেছেন। কিন্তু একটা মানুষ এত বড় একজন ক্যারেক্টার, তিনি দেশ থেকে নাই হয়ে গেলেন, ভাই গুমও তো হইতে পারে, অপহরণ তো হইতে পারে, দেশে আত্মগোপনও থাকতে পারে, এখন অনেক কিছু তো করতে পারে, তাই না? এখন তিনি ভারতে চলে গেছেন, উনি ভারতে যে গেছেন এর কোনো প্রমাণ আছে? প্রমাণ তো নাই। যে কর্মকর্তারা বলছেন তাহলে তো প্রমাণ থাকা দরকার। এত বড় একজন মানুষ রাতারাতি নিখোঁজ হয়ে গেলেন, আসলে ওনার সাথে কি ঘটলো সেটা তো জানার অধিকার সবার আছে। আশা করি এই সম্পর্কে আমরা সুস্পষ্ট তথ্য পাবো। ভালো থাকুন।